এই লোকগুলো বসে আছে বেকার।
এখন এই রিক্সাওয়ালাগুলো বেকার বসে আছে।
এমনি দশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, এই যে এরকম যে বাজার হচ্ছে এরকম কোনো কোনো দেখিনি। লকডাউনে এত ভালো ছিল আমাদের।
বাবা বাংলাদেশি নাই, বাংলাদেশি নাই একদম।
প্রথমে তো ভালো সম্পর্ক ছিল, এই জন্য আসতে দিয়েছিল। এখন তো খারাপ সম্পর্ক তৈরি হয়ে একটু ভিসা দিতে চাইছে না।
এগুলো এখন আর উঠছে না কেউ।
স্ট্রিটে যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হলো মির্জা গালিব স্ট্রিট ও মার্কুইজ স্ট্রিট, যেখানে শত শত হোটেল। বাংলাদেশি পর্যটক আসলে এই সব এরিয়াতে থাকতো। পর্যটক না থাকায় আজ কেমন এই জায়গাগুলো খাঁ খাঁ করছে। মানুষগুলো বসে আছে, অপেক্ষা করছে কখন কোনো ট্যুরিস্ট আসে কিনা, কোনো পর্যটক আসে কিনা এখানে। এখানকার এক হোটেল মালিক বলেছে পঞ্চাশ টাকার বিনিময়ে হোটেল রুম ভাড়া দিবে, তাও বাংলাদেশের কোনো পর্যটক খুঁজে পাচ্ছে না। দু একজন মেডিকেল ভিসায় আসছে, কিন্তু তারা এই এলাকায় থাকছে না, অনেক দূরে দূরে থাকছে। এই দুর্বিষহ জীবনযাপনের কথা তারা শেয়ার করেছেন।
জি, এখন তো বাংলাদেশে একটা প্রথমে ঝামেলা চললো, সেই কারণে ইন্ডিয়ার সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছে। প্রথমে তো ভালো সম্পর্ক ছিল, এই জন্য আসতে দিয়েছিল। এখন তো খারাপ সম্পর্ক তৈরি হয়ে একটু ভিসা দিতে চাইছে না। এখন ট্যুরিস্ট ভিসা দিতে চাইছে না, যারা মেডিকেল পুরোনো ভিসা তাদেরকেই শুধু আসতে দিচ্ছে, বাকি অন্য মানুষদেরকে আসতে দিচ্ছে না নতুন ভিসা অ্যাপ্লাই করে পার ডে।
এবং হুম আচ্ছা,
বাট এখন তিনটে চারটে এরকম রুম লাগছে।
দেখেন দশটা রুম প্রতিদিন আগে ছিল, দশটা রুমে দশটাই ভাড়া হতো, এখন কিন্তু দুটো তিনটে রুমও ভাড়া হয় না।
জি,
তো এখানে
তাও আবার অনেক ভাড়া কমের মধ্যে দিতে হচ্ছে।
এখানকার এই শহরের লোক জীবিকার তাগিদে তাদের বাসস্থানগুলো হোটেল রুম বানিয়ে রেখেছে জীবিকার তাগিদে, অথচ এখন এই এলাকা দুর্বিষহ জীবনযাপন করছে। কারণ একটাই, বাংলাদেশি পর্যটক নাই। এই যে একটা খাবারের হোটেল দেখতে পাচ্ছেন, এই হোটেলে একটা সময় বাংলাদেশের পর্যটকের ভিড় ছিল খাবারের জন্য। আজও খাবার সাজিয়ে রেখেছে এই হোটেল মালিক, কিন্তু তারা বসে আছে যারা মেডিকেল ভিসায় দু একজন আসছে তাদের জন্যই খাবারের পসরা সাজিয়ে বসে আছে, কিন্তু এখনো পর্যটকের দেখা নেই।
এখন মার্কুইজ স্ট্রিটে আছি, মির্জা গালিব স্ট্রিটে আছি। এখানে হচ্ছে একদম বাংলাদেশিরা নাই। মামা বাংলাদেশি নাই, বাংলাদেশি নাই একদম
বাংলাদেশ কম হয়।
কম, এজন্য ব্যবসা।
এই যে বওয়াল হচ্ছে, ওদিকে বওয়াল, এদিকে বওয়াল, চারদিকে তো বওয়াল।
হোটেল রেস্টুরেন্টের ব্যবসা ধস নেমেছে। আগে মাসের পর মাস, দিনের পর দিন হোটেল বুক থাকতো, আর এখন হোটেল মালিকরা কাঁদছে। এক হোটেল মালিক বলে, কলকাতার হোটেল ব্যবসা আশি পার্সেন্ট বাংলাদেশিদের উপর নির্ভর ছিল, আর এখন বাংলাদেশিরা নেই, তাই কিভাবে চলবো বুঝতেছি না, আমাদের সরকারও দেখছে না।
প্রায় দুশো দুশো হোটেল বন্ধ হয়ে গেছে। পাঁচশো পাঁচশো ষোলো হোটেল ছিল।
এমনি দশ বছর ধরে গাড়ি চালাচ্ছি, এই যে এরকম যে বাজার হচ্ছে এরকম কোনো কোনো দেখিনি। লকডাউনে এর ভালো ছিল আমাদের।
এই লোকগুলো বসে আছে বেকার।
জীবন থেমে গেছে একদমই এই হাতে টানা রিক্সাওয়ালাদের। এই হাতে টানা রিক্সা কলকাতার New Market area, Mirza Ghalib, Marquis Street এরিয়াতে দেখা যায়। বাংলাদেশি পর্যটক আসলে শখের বশত এই রিক্সায় উঠত ও রিক্সা পুলারদের টাকা চাওয়ার থেকেই বেশি দিত তাদের। এখন এই রিক্সাওয়ালাগুলো বেকার বসে আছে, নেই কোনো ট্যুরিস্ট যাদের নিয়ে এই শহরের আনাচে কানাচে ঘুরাবে। বসে ভাবছে এই হতাশা কখন আলো ফিরিয়ে দিবে।
এগুলো এখন আর উঠছে না কেউ। হোটেল নিজামস, এখানে আসলেও কিন্তু খাওয়া যায়। এখানে কিন্তু বাংলাদেশের মানুষ আসলে এই হোটেল নিজামসে খায়।
পুরো এলাকাটা যেন নিস্তব্ধ নীরবতা পালন করছে। কবে ফিরবে আবারও সেই উজ্জ্বলতা, তার অপেক্ষার যেন প্রহর গুনছে এখানকার এলাকাবাসী, এখানকার লোকাল মানুষজন।